হ্যাঁ, শাক তুলে নিয়ে আসি। শাক খেলে মুখে স্বাদ ফিরে আসে। এই রীতা, চল শাক তুলে নিয়ে আসি। ওই মাঠের ওইদিকে আতারি পাতারি কচুর শাক, অনেক শাক আছে।
আমার শাক খেতে তো ভালো লাগে না, তুই গেলে যা।
আরে তুই আমার সাথে চল না। আরে মাঠের ওই সাইডে মটর ফল, খেসারির ফল, তুই ফল খাবি আর আমি শাক তুলবো।
হ্যাঁ, মটরের বাল আর খেসারির বাল, চ চ যাবো।
এই দেখ ভুটকু। হ্যাঁ চ।
এই দেখ মৌসুমি, এই দেখ, এই দেখ ভুটকো,
একদম জালি ভুট্টা, ওই খাওয়া যায়।
জালি ভুটকাই ভালো লাগে, দেখ মিষ্টি।
তাহলে তুই তোল, আমি শাক দেখি।
এই দেখ মৌসুমি, ভুটকো তুলেছি কি সুন্দর। এই দেখ মৌসুমি, বুড়ি মাছ চুল রে।
তাই তো রে, কি সুন্দর। দে আমাকে দে।
লে, এই এই দেখ,
আমাকে একটু দে না, আমি একটু খাই।
নে নে।
দিয়ে দে।
ও কি সুন্দর লাগছে রে মৌসুমি খেতে।
তাই তো রে, কি মিষ্টি।
হ্যাঁ দারুণ লাগছে খেতে বল।
কি দারুণ রে।
এই ওই দা মেয়েগুলা ভুট্টা চুরি করে খাচ্ছে। তাই তো দেখছি রে, ওই তো খাচ্ছে। চ ওদেরকে হাতে নাতে ধরবো, ওদেরকে ধরে ঘাবড়ে দিব। হ্যাঁ,
এই ছোড়া, এই ছোড়া, তুই কে রে? হ্যাঁ, হাত ধরছিস আমার? হাত ছাড়।
আচ্ছা কে রে?
ভুট্টা চুরি করাচ্ছে, এবার কি হয়?
ছাড় বলছি।
চলো পন্ডা দিব।
ছোড়া তো যা হয় বল।
এরে বাবারে, একবার গায়ে বল দেখাচ্ছে। লোকের মেয়ে ভুট্টা চুরি করে খেয়ে গেলে গায়ে বল হয়ে গেছে।
এই ছোড়া, আবল তুমি বললে হয়ে গেল না, আমরা শাক তুলতে এসেছি।
কই ভুটকো খাচ্ছি দেখা ধরে।
হাতে এগুলো কে ঝুলছে? আরে যা ভুট্টার খুসা পড়ে কে খাইছে?
এই ছোড়া, ভোট তোর এইগুলো ভাল লাগে তা তুললাম।
আমার তাবল বলে না, ছাড় এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, লাও লাও, যা বুঝার বুঝে গেছে। হ্যাঁ চল রে, আমরা দুটো ভুট্টা তুলে খাই। হ্যাঁ হ্যাঁ চল চল।
ওরে বদমাইশ, আমাদের সঙ্গে চালাকি, নিজেরাই ভুট্টা চুরি করতে এসছে,
পরকে বুলা চোর।
আর ভুট্টা তোর যদি না বলেছি।
ধরতে পারলে তো।
এই রীতা, এ দেখ জব রে, লি জব খাই।
কি রে, তুই ছাগল নাকি?
আরে প্রকৃতির সব জিনিসই ভালো, জব খেয়ে দেখি। এ মিষ্টি মিষ্টি লাগছে রে। এ খসখসে জানিস, কি মিষ্টি মিষ্টি।
বাবা রে, তুই জবও খেয়ে নিছিস। চ চ, শাক তুলবি নি?
হ্যাঁ হ্যাঁ চল শাক তুলবো। এ রীতা, আজকে শাক রান্না করে খাবো না, আজকে কাঁচা শাক খাবো। চল চল, দাঁড়া টোকাটা এখানে রাখি। ওই দেখ রে, ওই দেখ খেসারি।
তাই তো রে।
কি ফলও ধরেছে। ফল কই রে, একবারে জালি রে, তাই খাই। ভালো লাগছে তো খেতে।
ফল করে খেসারি তো ফলই নাই।
আর খেসারির শাক তো আমরা প্রতিদিন রান্না করে খাই, আর আজকে কাঁচা খেয়ে দেখি কেমন খেতে। দেখি খেসারির শাকটা খাই, দারুণ খেতে তো। কাঁচা খেসারির শাক সেই স্বাদ, দারুণ খেতে।
ছাগল হয়ে গেছিস নাকি? এই কাঁচা শাক খাচ্ছিস?
না রে ভালো খেতে।
তাই নাকি? ভাল লাগছে। ঘৃণা লাগছে খেতে, ঘাস ঘাস গন্ধ।
এ ওরা কি খাচ্ছে চল তো দেখি।
কি খাইছো গো? ইয়া খেসের ঘাস খাইছো? ছাগল হয়ে গেছে। আর
সার ছোড়া, ঘাস কেন হবে? খেসারির শাক খুব সুন্দর খেতে, সেই স্বাদ।
শাক খাই লাভ আছে? চলো আমাদের মাঠে ফল খাবা, গোলমটরের ফল, খেসারির ফল দারুণ লাগবে খেতে।
হ্যাঁ, মটরের ফল আর খেসারি ফল, আমার মটরের ফল খেতে খুব ভালো লাগে। চ চ আমাকে নিয়ে চ।
এই ওখানে শাক আছে,
শাক নাই, কত শাক, ছোলার শাক, মটরের শাক, বৈথুর শাক, কত শাক।
তাহলে চ চ, আমি সব শাক খাবো।
কি শাক খাবা? কাঁচা শাক আবার কেউ খায় নাকি? ফল খাবা?
আয় তো চ তো, আমি সব শাক খাবো।
তুই শাক খাবি আর আমি ফল খাবো।
কি সুন্দর রে
কি সুন্দর ফুল রে।
চোকর ফুলগুলো, কি সুন্দর লাগছে দেখ। এই চোকর ফুলগুলো খেয়ে দেখি কেমন লাগে।
এই এই চকর ফুল কেউ খায়? দেখতে সুন্দর লাগছে বলি কেউ খায়?
না রে, আমার ইচ্ছা করছে চোকর ফুল খেতে, খেয়ে দেখি। এ ভালোই তো খেতে, একটু টক টক।
তুই না কি রে? চ চ ফল খাবো।
ঠিক আছে চ চ। এ কি সুন্দর শিম রে, তুলি একটা একটা শিম তুলে খাই। শিমটা খেয়ে দেখি তো কেমন খেতে।
এই তুই কি রে কাঁচা সিম খাচ্ছিস?
দারুণ খেতে, সেই স্বাদ।
ও কি খাচ্ছ? কাঁচা সিম? চলো মটরের ফল খাবা।
মূলার ফুল এত সুন্দর, একটা মূলার ফুল খেয়ে দেখি। মূলার ফুল কি সুন্দর খেতে রে।
তুই মনে হয় ছাগল হয়ে গেছিস।
এই দেখো কত মটরের ফল খাবা, খাও।
তাই তো রে, কত মটরের ফল।
তাই তুই রে কত মটরের ফল, আমি ঢেকবো, আমি খাবো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ঢুকিস নি। আমি চুপ করে যাব আর চুপ করে নিয়ে চলে আসবো মটরের ফল। আর জমি আলাদা দেখলে বকবে না, অত হইচই করলে। তুই এখানে দাঁড়া।
মটরের ফল সত্যি ভালো খেতে। মটরের ফল তো ভালো লাগলো খেতে। এবার মটরের শাক খেয়ে দেখি। মটরের শাক তো রান্না করে খাই, আজকে কাঁচা খেয়ে দেখি। রান্না যেমন ভালো লাগে কাঁচাও ভালো লাগছে, সেই স্বাদ। ওই ছোড়াছুড়িদের জন্য সেটা ফল তুলে নিয়ে যাই, আর জালি খেয়ে নেবে। এই তো অনেকগুলো ফল তোলা হয়ে গেছে, দেখি আর কটা তুললেই চল যায়। এই অনেক হয়ে গেছে, এই নিয়ে যাই। এই নে ফল।
ফল না হলে ভাল লাগে। ও আবার ফল তুই শাক খাচ্ছে,
এই আর কি শাক খাওয়া যায় বলতো?
আবার কি শাক খাবা? এত শাক খাই হইল না,
একবারে ছাগল হয়ে গেছে যে।
এই ওইগুলো কচুর শাক না?
ওইগুলা?
হ্যাঁ হ্যাঁ ওইগুলো, এগুলো কচুর শাক না? কচুর শাক না হেভি স্বাদ।
হ্যাঁ হ্যাঁ, আজ মজা লাগাবো।
কাঁচা কচু শাক খাবি, মুখ চুলকাবে না? ওইগুলো তো কচু শাক লাগছে না।
না না, ওইটা বিদেশি কচু শাক, ওইটা আরো ভাল লাগবে। তাও যাও মৌসুমী বোন, খাও, দারুণ লাগবে। এই ওতে মুখ চুলকাবে যে, খায়ও না ও।
না না খেয়ে দেখি, মনে হয় স্বাদ ভালো হবে।
হ্যাঁ যাও যাও যাও, দারুণ স্বাদ।
কি সুন্দর কচুর শাকগুলো তুলি। এ কি ব্যাপার, মুখ চুলকাচ্ছে কেন?
এবার মজা হয়।
মুখ চুলকাচ্ছে? কি খাওয়াতে বললি রে? কি মুখ চুলকাচ্ছে আমাকে?
তোকে আগে বলেছিলাম ও খাসনি, এবার খা খা আরো খা, আমার কথা শুনলি নি যে।
কি এবার হেভি স্বাদ না?
লাও এবার বুঝবা।
কি মুখ চুলকাচ্ছে রে? এই লেবু খেলে মুখ চুলকানো বন্ধ হবে না? কোথায় লেবু আছে রে? আমি লেবু খাবো।